আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। দেশের ক্রিকেটে পাতানো খেলায় বলির পাঠা হয় সবসময় ক্রিকেটাররা, অফিসিয়ালরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। এই কথাটা দেশের ক্রিকেটে প্লেয়ারদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। দেখেন, দেশের ক্রিকেটের পাতানো খেলাগুলো আসলে কি কীভাবে হয়, আমরা যদি একটু দুই ধরনের এক্সাম্পল আপনাদেরকে দেখাই। একটা তো হচ্ছে একদম এলিট লেভেল, যেটা বিপিএল ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ, যেখানে আমরাও কমেন্ট্রি করি এবং আমাদের অবজারভেশনও বেশ কিছু দৃশ্যপট চলে আসে, কিন্তু সত্যিকারের অর্থে প্রমাণের অভাবে, সলিড এভিডেন্সের অভাবে আমরা হয়তো বা সেই কথাগুলো বলতে পারি না, যেগুলো তদন্তাধীন থাকে এবং বিসিবি এই মুহূর্তে তদন্ত করছে, কিন্তু তদন্তের থেকে কি বেরিয়ে এসেছে আমরা এখন পর্যন্ত ঠিকঠাক মতো জানি না। দেখেন বিপিএলে কেমন কেমন বিষয় হয়েছে। বিপিএলে অ্যাজ এ কমেন্টেটর আমি হয়তো বা বলেই দিতে পারি যে এর পরের বলতে হয়তো ওই বোলারটা ওয়াইড করবেন। এমন কিছু ক্রিকেটার আসছেন যে সমস্ত ক্রিকেটাররা আলটিমেটলি দেখা যায় যে দুই তিন চার বছর ধরে তাদের টপ লেভেলের ক্রিকেটের সঙ্গে কোনো কানেকশন নাই, বা লেজেন্ড লিগ খেলছেন, কিংবা একদম নাম মেনশন করে বলি যে শ্রীলঙ্কান কিছু ক্রিকেটার আছেন যে ক্রিকেটারদের বিহেভিয়ার খুবই সাসপিশিয়াস। যেমন ধরেন আমি দেখলাম ডিপ পয়েন্টে কোনো ফিল্ডার নাই, ডিপ কাভারে কোনো ফিল্ডার নাই, ডিপ এক্সট্রা কাভারে কোনো ফিল্ডার নাই, লং অনে কোনো ফিল্ড, লং অফে কোনো ফিল্ডার নাই। এরকম অবস্থা যদি থাকে তাহলে খুব স্বাভাবিকভাবে কি অ্যাজ এ কমেন্টেটর আমি তো বলবো যে ওই বোলারটা এখন বল করবেন উইকেট টু উইকেট গায়ের উপরে, বাট না, ওই বোলারটা এসে বোলিং করেন আউটসাইড অফ স্ট্যাম্প, ফ্লাইটের ডেলিভারি ড্রাইভ করার জন্য, ব্যাটসম্যানকে সুযোগ দেন কাভারের উপর দিয়ে উড়িয়ে মারার জন্য। আবার যেটা দেখা যায় সেটা হচ্ছে ম্যাক্সিমাম ওই ধরনের বোলাররাই খুব বিশেষ বিশেষ সময়ে হোয়াইট বল করে থাকেন। আবার এটাও দেখা যায় যে যে সমস্ত উইকেট কিপাররা বল ছাড়বেন না, মানে যে সমস্ত উইকেট কিপাররা লয়াল টিমের মধ্যে আছেন তারা বল ছাড়ার জন্য আসলে রাজি না, তারা থাকলে পিচের বাইরে বল করে নো বল করে বাই পাঁচ রান বা বাই চার রান, এরকম ইনসিডেন্ট কিন্তু এই বিপিএলে আমরা অনেকবার দেখেছি। এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে আপনি এই ধরনের নজির দেখেন কিনা সেটা একটা সন্দেহের জায়গা আছে, কারণ ওইসব জায়গায় স্ক্রিপ্টিংয়ের জায়গাগুলো অনেক হাই থাকে, এক্সিকিউশনের জায়গাটাও প্লেয়াররা অনেক ভালো এক্সিকিউট করতে পারে। বাট এখানে আমরা দেখেছি যে খুব সাসপিশিয়াস বিহেভিয়ার, যে পিচের বাইরে বল করে আলটিমেটলি দেন হোয়াইট বল আদায় করছেন, মানে নো বল আদায় করে দেন চার আদায় করছেন। আবার খুব সাসপিশিয়াস একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে কোনো কোনো টিমে দেখবেন, আমি নাম মেনশন করবো না, কোনো কোনো টিমে ন্যাশনাল টিমের উইকেট কিপার আছেন, কিন্তু সেই ন্যাশনাল টিমের উইকেট কিপার উইকেট কিপিং করছেন না, উইকেট কিপিং করছেন বাইরের দেশ থেকে আসা কোনো একজন উইকেট কিপার, যে উইকেট কিপার হয়তো বা নিয়মিত উইকেট কিপিংও করেন না তাদের দেশে। এরকম টিম আছে, আপনারা একটু খুঁজে দেখলে পরে পাবেন, আমি নাম মেনশন করলাম না যেহেতু এই ব্যাপারগুলো প্রমাণিত না, আমাদের কাছে প্রমাণ না, এগুলো তদন্তাধীন আছে, আকসু তদন্ত করছে, তদন্ত করে কি রিপোর্ট আসবে সেটা একটা বিষয়। এটা হচ্ছে এক বিষয় যেখানে বিপিএল, যেখানে হয়তো অনেক টাকা পয়সার ব্যাপার আছে, বুকিরা সেখানে জড়িত থাকে, বেটিং হয়, অনেক ব্যাপার। কিন্তু ঢাকা লিগের যে ম্যাচ ছেড়ে দেওয়ার বিষয়গুলো, যেটা আমরা এই প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে দেখেছি, যেটা শাইনপুকুর এবং গুলশানের মধ্যকার ম্যাচে, এই টাইপের ম্যাচ ছেড়ে দেওয়ার ঘটনা এটা আমাদের প্রিমিয়ার লিগের চাইতে Dhaka first second third division cricket league আরও বেশি মাত্রায় হয়। বিশেষ করে নিজেদের নিজেদের মধ্যেকার টিমের যখন খেলা হয় তখন যে বিষয়টা ঘটে, তখন এরকম ইনস্ট্রাকশন থাকে যে আলটিমেটলি যে টিমকে মানে ওই সময় পয়েন্ট টেবিলে যার সুসংহত অবস্থানে থাকাটা দরকার সে ম্যাচটা জেতে, যার হয়তো ওই টাইমে পয়েন্ট টেবিলে সুসংহত অবস্থায় থাকার দরকার নেই সেই ম্যাচটা হারে। শাইনপুকুর এবং যে ম্যাচটা আমরা গুলশানের মধ্যে দেখেছি, গুলশানকে সুপার লিগে ওঠানো, ওই ম্যাচটা জিতলে পরে গুলশান সুপার লিগে উঠবে। শাইনপুকুরকে নিয়ে আসলে ওইরকম অ্যাম্বিশনের জায়গা না, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, শাইনপুকুর টিমটা বেক্সিমকো চালাতো, তাদের অর্থের একটা ব্যাপার আছে যে টিমটা যদি নেমে যায়, নেমে গেলে পরে হয়তোবা সেটা তাদের অ্যাডভান্টেজ বেশি। ক্রিকেট পরে এই ধরনের কথা প্রচলিত আছে এবং খালেদ মাহমুদ সুজন তিনি দুই টিমের সঙ্গে জড়িত আছেন, অনেক কথা আছে। বাট ফ্যাক্টের জায়গা হচ্ছে ওই যে দুজন প্লেয়ার তারা যে এই কাজটা করেছেন, এটা শুধু দুইজন প্লেয়ারের না, অনেক প্লেয়ারই এগুলো করতে বাধ্য হন। কারণ ম্যাক্সিমাম প্লেয়াররাই আছেন যাদের আসলে এই লেভেলে ক্রিকেট খেলাটাই একটা অনেক বড় বিষয়, তাদের এই লেভেলে ক্রিকেট খেলাটাই অনেক বড় বিষয়। তারা ক্রিকেটটা খেলে একটা সার্টেন অ্যামাউন্ট অফ পেমেন্টটা পান এবং ওই যে পেমেন্টটা যাতে এনশিওর্ড হয়, যে পেমেন্টটা দিন শেষে তিনি পাবেন পরিপূর্ণভাবে, ওই এনশিওর হওয়ার জন্য তাদেরকে প্রেশারাইজ করে এই কাজগুলো করানো হয়। এই তুই আউট হয়ে যাবি, তুই এটা করবি না, তুই চল্লিশের বেশি রান করবি না, তুই বিশের বেশি রান করবি না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এটা ব্যাপারটা এরকম না যে ওই প্লেয়ারগুলো ফিক্সিং করে টাকা পায়। আমি আপনাদেরকে সত্য কথাটা বলে দিই, ওই প্লেয়ারগুলো ফিক্সিং করে টাকা পায়, এত বড় প্লেয়ার বা এত বড় কলিজা ওদের এখনো হয় নাই, বা ওই জায়গাটাও না। ওরা হচ্ছে যেহেতু একটা সিজন ওই টিমে খেলছে, ওদের জন্য এই লেভেলের ক্রিকেট খেলাটাই একটা অনেক বড় বিষয়, ওই জায়গাটায় খেলছে। এবং তখন যে বিষয়টা ঘটেছে, ও যে লাস্টে পেমেন্টটা পাবে, মানে ধরেন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, যে পেমেন্টই ওর সাথে চুক্তি হয়েছে কিনা, ও যে পেমেন্টটা পাবে, ওই পেমেন্টটা পাওয়ার জন্য ওকে প্রেশার দেওয়া হয় যে এটা ওইটা করবি না তো কিন্তু পেমেন্ট দিব না। এখন এই যে জায়গাটা, এই যে প্লেয়ারদের পেমেন্ট পাওয়া না পাওয়ার বিষয়টা, আজ পর্যন্ত আজ পর্যন্ত এমন কোনো জায়গা নাই যে জায়গায় গিয়ে প্লেয়াররা কমপ্লেন করতে পারবে যে ভাই আমার সঙ্গে তো আমার ক্লাবের চুক্তি হয়েছিল দুই টাকা, আমার ক্লাব তো আমার দুই টাকা দিচ্ছে না, আমার ক্লাব আমাকে এক টাকা দিচ্ছে, বাকি এক টাকা দিচ্ছে না, বা আমার সঙ্গে আমার ক্লাবের চুক্তি হচ্ছে পাঁচ টাকা, আমার ক্লাব তো আমার টাকাই দিচ্ছে না। এটা বলার মতো জায়গা নাই, প্লেয়াররা জানে না কোথায় গিয়ে বলতে হবে। কারণ এই যে এই লেভেলের ক্রিকেট নিয়ে তো আমাদের দেশের একদম টপ পর্যায়ের অত চিন্তার জায়গা নেই, সবাই জাতীয় দল জাতীয় দল জাতীয় দল নিয়ে চিন্তা করি। সো ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যে আমি জানি যে এখন এই দুইটা ক্রিকেটার ফাঁসবে। অতীতে যেরকম রুবেল আর তাসনিম ফাঁসছিল, অতীতে রুবেল আর তাসনিম প্রতিবাদ করতে গিয়ে ফাঁসছিল, একদম ওই টাইমের মানে বেক্সিমকোর এগেনস্টে আপনাদের মনে আছে কিনা, ওই পঁয়ষট্টিটা না উনসত্তরটা নো বল করেছিল, প্লেয়ারই ফাঁসে দিন শেষে, কিন্তু কেন ও প্রতিবাদ স্বরূপ পঁয়ষট্টিটা বা উনসত্তরটা নো বল করেছিল ওই জায়গাটা নিয়ে কিন্তু আসলে খুব বেশি আমাদের কথাবার্তা নাই। এখন আপনি চিন্তা করেন এই যে সাব্বির এবং রহিম এরা ফাঁসবে, এদের এদেরকেই সব কিছু করাবে, বাট পর্দার আড়ালে আসলে কারা কলকাঠিটা নেড়ে তাদেরকে প্রেশারাইজড করছেন, এটা শুধুমাত্র রহিম আর সাব্বিরের কথা না। এই জায়গাটা first division, second division, third division প্রত্যেকটা লিগে হয়ে এসেছে, প্রত্যেকটা লিগে হয়ে এসেছে। আপনি যদি তদন্ত করেন বা প্লেয়ারকে আপনি বলবেন যে প্লেয়ার ফিক্সিং করছে, ও কি ফিক্সিং করবে? এই এই প্রিমিয়ার প্রিমিয়ার লিগে ওই ওই ফিক্সিং করতে মানে যেটা বিপিএল এ যে ফিক্সিং এর বিষয় হয় ওই টাকা পয়সার কারবার নাই। প্রিমিয়ার লিগে যেটা হয় যে নিজেরা নিজেরা আপনার ম্যাচ ছেড়ে দিবে, নিজেদের নিজেদের মধ্যে খেলা, ওরা ছেড়ে দিবে ম্যাচ। এখন সেই ম্যাচ ছেড়ে দেওয়ার জন্য ওই টিমের প্লেয়ার, এইটা মানে it's an entertainment package. আপনি আমার টিমে খেলবেন প্লাস আপনি আমার এরকম কিছু পারপাস সার্ভ করবেন, পুরো প্যাকেজে আপনি একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি পাবেন। ব্যাপারটা আসলে কমে। এতে কি হয়, এতে যে বিষয়টা ঘটে, ধরেন একটা ট্যালেন্টেড প্লেয়ার, প্রথমত একটা টুর্নামেন্টের বা একটা লিগের মান নষ্ট হয়। যে আপনারা বলেন যে আমাদের লিগে ভালো রান করে, ইয়েতে গিয়ে কেন পারে না, ইন্টারন্যাশনাল গিয়ে কেন পারে না, পারে না এসব কারণেই পারে না, এইসব কারণেই বিগত সময়গুলোতে হয়ে এসেছে। মানে আমার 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 মনে আছে, আমি আমি নাম মেনশন করব না, কোনো একজন বোলার, ন্যাশনাল টিমের কোনো একজন বোলার কোনো একটা ম্যাচে পাঁচ বা ছয় উইকেট পেয়েছিলেন। ছয় উইকেট পাওয়ার পর আমি আমি সেদিন মানে মাঠের ওই জায়গাটায় ছিলাম, তাকে অনেকে কংগ্রেচুলেট করছিলেন, তখন তিনি একটা কথা বলছিলেন যে এই উইকেটগুলোর মধ্যে তো তিনটা আমার, তিনটা অমুকের। অমুকের মানে হচ্ছে তখনকার বেক্সিমকোর কোনো একজন প্রভাবশালী কর্মকর্তার নাম বলছিলেন। সো আমি নামগুলো মেনশন এই কারণে করছি না যে আমার কাছে তো এমন কোনো প্রমাণ নাই, ভিডিও রেকর্ডিং নাই, ওই সময়টা ছোটও ছিলাম, ভিডিও রেকর্ডিং করার প্রশ্ন আসে না, বাট জাস্ট আমি বললাম আর কি, আমি কাউকে ডিরেক্টটা হেয় প্রতিপন্ন করতে চাই না, বাট ওই বোলারটা বলছিলেন যে এই এই ছয় উইকেটে তো তিনটা আমার, তিনটা ওর, মানে তিনটা ওই ইসের মানে হচ্ছে যে ওই বোলারটা ওই বছর খেলছিলেন আবাহনীর হয়ে। সো আলটিমেটলি আপনারা বুঝতেই পারছেন যে ব্যাপারটা আসলে কীরকম। সো ওই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আলটিমেটলি হয়ে এসেছে, হয়। এবং এই যে ইয়াং প্লেয়ারদের যে বিষয়টা, যে খেলার মান নষ্ট হয়ে যাওয়ার যে বিষয়টা, এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে একটা প্লেয়ার সাপোজ জানে ও প্রথম বিভাগ ক্রিকেট লিগ খেলছে, ও জানে ও ভালো প্লেয়ার, ওকে ইনস্ট্রাকশন দেওয়া হলো তুই বিশের বেশি রান করবি না, তুই বিশের বেশি রান করবি না। এখন ও যদি বিশ রান করে, ওর একটা ফিফটি করার সম্ভাবনা থাকে, ওর একটা সেঞ্চুরি করার সম্ভাবনা থাকে, ও একটা সেঞ্চুরি করলে পরের বছর ওকে একটা অন্য বড় আর একটা ক্লাব ওকে দলে নিবে। এইভাবেই তো প্রোগ্রেস হয় একটা প্লেয়ারের ক্যারিয়ারের। এই প্রোগ্রেসটা আমাদের দেশের ক্রিকেটে হয় না, এই প্রোগ্রেসটা আমাদের দেশের ক্রিকেটে বন্ধ হয়ে থাকে শুধুমাত্র এই সব কারণে। এখন আমি জানি না আমাদের সম্মানিত প্রেসিডেন্ট ফারুক আহমেদ সাহেব তিনি সেটা কতদূর আসলে করতে পারবেন, কারণ এইখানেও আবার অনেক বড় বিষয়বস্তু আছে যে আপনার যেহেতু একটা বোর্ড প্রেসিডেন্টকে। এখানে আমাদের পুরো সিস্টেমটা হচ্ছে সিসিডিএম এর যে ক্লাবগুলো আছে, আশিটা ক্লাব বা আটাত্তরটা ক্লাব, এই ক্লাবগুলোই আলটিমেটলি দিন শেষে সামনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন আছে, এখানকার কাউন্সিলররাই সেই ভোটের একটা অনেক বড় স্টেক হোল্ডার। সো এইটা আসলে কতদূর পরিবর্তন করা যাবে, I am in doubt. যতক্ষণ পর্যন্ত গঠনতন্ত্রে আপনি বড় একটা চেঞ্জ আনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আসলে এটা পসিবল না। আবার গঠনতন্ত্রে বড় চেঞ্জ আনতে গেলে এই বছর যেটা হয়েছে, যেটা নাজমুল আবেদিন ফাহিম স্যার চেষ্টা করেছিলেন, গঠনতন্ত্রে বড় চেঞ্জ আনতে গেলে তখন আবার সব ক্লাবগুলো বেঁকে বসবে, সব ক্লাব তখন এক হয়ে যাবে, তখন সেটা আবার ক্রিকেটারদের রুটি রুজির উপর একটা প্রশ্ন আসে, যেটা এই বছরই হয়েছে। এবছরই ওই গঠনতন্ত্র পরিবর্তনের কথা যখন বলা হয়েছে, এই বছর প্লেয়াররা পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, মানে প্রিমিয়ার লিগে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকায় প্লেয়াররা ক্রিকেট খেলছে। মানে this is very bad, this is very poor. এইখানেই আছে আমাদের দেশের ক্রিকেট। এবং এই যে এখন অনেকে বলে না অনলাইনে যে ফুটবলের জনপ্রিয়তা বাড়ছে, ক্রিকেটের জনপ্রিয়তা কমছে, এইটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার আসলে ফসল। এখন এইটাকে যদি আপনি গার্ডস নিয়ে লাগাম টেনে ধরতে না পারেন, আপনি গঠনতন্ত্র নিয়ে যদি চিন্তা করতে না পারেন, সামনের দিনগুলোতে খারাপই আছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।